একটা সময় ছিল যখন মানুষের ঘুমানোর জায়গা ছিল একটি কাঠের বাক্স। হ্যাঁ, আমি বলছি মধ্যযুগীয় বক্স বেডের কথা। আসুন সেই সময় একটা দারুণ আরামদায়ক ঘরের গল্প শুনি। বক্স বেড ছিল এক ধরনের কাঠের আসবাব যা দেখতে অনেকটা আলমারির মতো হলেও এটি ছিল একটি বেড। মধ্যযুগীয় ইউরোপে অত্যন্ত জনপ্রিয়। শীতের রাতগুলো এর ভিতরের উষ্ণতা ছিল সত্যিই অসাধারণ। কিছু বক্স বেড এতটাই বড় ছিল যে সেখানে একসাথে পাঁচজন পর্যন্ত ঘুমোতে পারতেন। আবার ছিল দুতলা, ওপর তলায় শুতো ছোট সদস্যরা। বেডের সামনের ওকেন চেস্ট শুধু শোবার জায়গা ওঠার স্টেপ নয়, কাপড় চোপড় আর বিছানার চাদর রাখারও জায়গা ছিল। সেই সময় মানুষ সরাসরি শুয়ে ঘুমোতেন না, অর্ধেক বসা অবস্থায় ঘুমোনো স্বাস্থ্যকর বলে মনে করা হতো। তাতে হজম ভালো হয়, রোগ দূরে থাকে। উনিশশো এবং বিংশ শতাব্দীতে এই বেডের জনপ্রিয়তা কমতে থাকে। অনেক বক্স বেড এখন জাদুঘরে সংরক্ষিত।